আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের সাথে পটল দিয়ে একটি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে পটল দিয়ে একটি ভর্তা রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আমি কিভাবে পটল দিয়ে ভর্তা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পটলগুলোকে ভালো করে ধুয়ে পটলের আঁশ না ফেলে দিয়েই এইভাবে বীজসহ ছোটো ছোটো টুকরা করে নিব। এখানে আমি নিয়েছি দুটো রসুন, একটা পেঁয়াজ আর কিছু লাল মরিচ। তো জালটা আপনারা আপনাদের পরিমাণ করে দিয়ে দিবেন। এখানে আস্ত লাল মরিচ, রসুন, পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিলাম। তো এবার একটি কড়াইয়ের মধ্যে আমি এগুলো দিয়ে দিব। এর সঙ্গে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিব। কেটে রাখা পটলগুলো দিয়ে এর মধ্যে পরিমাণ করে লবণ দিয়ে দিব। এর মধ্যে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিব। এবার আমি এর মধ্যে সবগুলো উপকরণ সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণের পানি দিয়ে দিব। সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি পাটার মধ্যে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। যে কোনো ভর্তা ব্লেন্ড করলে তেমন ভালো লাগে না, পাটার মধ্যে বেটে খেলেই বেশি ভালো লাগে, কারণ এক্ষেত্রে মরিচটা একদম মিহি হয়। সিদ্ধ করা সবগুলো উপকরণকে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে 3টে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি সেন্ট ভালো আসার জন্য। এবার আমি এগুলিকে একটি পাটার মধ্যে মিহি করে বেটে নিব। তো বন্ধুরা, এগুলোকে আমার ভালো করে বাটা হয়ে গেছে। এবার বন্ধুরা, একটা পেস্টকে এইভাবে কুচি করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিব। যখন হালকা বাদামি কালার হয়ে যাবে তখন বেটে রাখা পটলের মিশ্রণটি আমি দিয়ে দিব। এবার বেটে রাখা পটলের মিশ্রণটি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ সরষের তেল দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, এইভাবেই আমি খুবই মজার পটলের ভর্তা তৈরি করি। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। বন্ধুরা, আজকে আমার ভর্তা খেতে খুবই মন চাইছে, তার জন্য 4 রকমের ভর্তা করেছি। ভাবলাম পটলের ভর্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি।
এই যে বন্ধুরা, এখানে আমি কুমড়ো পাতা দিয়ে শীতল দিয়ে ভর্তা করেছি, বরবটি দিয়ে ভর্তা করেছি, ডালের ভর্তা, পটলের ভর্তা। তো আজকে আমার খুবই মন চাইছে ঝাল খেতে, তো চার রকমের ভর্তা করলাম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি বন্ধুরা আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে ছিলেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।